জ্যোতিষশাস্ত্র বলছে দুর্গা পুজো মানেই কিন্তু চারিদিকে আনন্দের পরিবেশ। বছরে একবারই আসে, তাই সবাই আনন্দ করে। বাঙালিদের কাছে এটি একটি বড় উৎসব। আর এই উৎসবের মুখেই অর্থাৎ আসতে পারে বিপদ। চারটি রাশির জাতক জাতিকাদেরকে সাবধান করছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, আপনাদেরকে ভালো খারাপ উভয় খবরই কিন্তু আপনাদেরকে জানিয়ে থাকি, তাই এই খবরটি অর্থাৎ আপনাদেরকে জানানো দরকার, তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তার জন্য আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে থাকুন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। দেখুন, আঠাশে সেপ্টেম্বর রবিবার থেকে শুরু হচ্ছে ষষ্ঠী, আর দোসরা অক্টোবর অর্থাৎ বিজয় দশমী দোসরা অক্টোবর পর্যন্ত থাকবে। আর এই পুজো কটা দিন সাবধান, না হলে আপনার কিন্তু বিপদ আসতে পারে। কোন কোন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলছে জ্যোতিষশাস্ত্র, সেটাই আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি মন দিয়ে শুনতে থাকুন। জ্যোতিষশাস্ত্র মতে দুর্গাপুজো অর্থাৎ আজ চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আর এই কটা দিন আপনার যেমন ভালো সময়ও কাটবে, সেমনি আপনাকে সাবধানও থাকতে হবে। অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর অর্থাৎ সমস্ত জায়গায় পুজো পার্বণ অনুষ্ঠান লেগেই থাকে এবং সব মিলিয়ে শহর এখন উৎসবের সাজে। আর এমন সময় সকলেই চান আনন্দে কাটুক কটা দিন, কিন্তু শাস্ত্র বলছে সবার ভাগ্য যে শান্তি নেই। জ্যোতিষ গণনা অনুযায়ী এই পুজোর কটা দিন চারটি রাশির জাতক জাতিকাদের জন্য একটু কঠিন হতে চলেছে। আনন্দের মাঝে হঠাৎ নেমে আসতে পারে অশান্তির কালো ছায়া। জেনে নিন কোন রাশির জাতক জাতিকাদের বিশেষ সতর্কতা অবলম্বন করা অবশ্যই প্রয়োজন। প্রথমে বলবো কুম্ভ রাশি। দেখুন, এই কুম্ভ রাশি গ্রহের অবস্থানে কিছুটা প্রতিকূল। অকারণে কারোর সঙ্গে কথা কাটাকাটি বা তর্ক এড়িয়ে যাবেন, না হলে আপনাকে সমস্যায় পড়তে হবে। রাস্তায় চলাফেরায় সতর্ক থাকতে হবে। বিশেষ করে গাড়ি চালানোর সময় ব্যবসা বা টাকা লেনদেনে সাবধানতা অত্যন্ত জরুরি। ছোট ভুল বড় সমস্যায় ফেলতে পারে আপনাকে।
এরপরে যে রাশিটির কথা বলবো মীন রাশি। ভাগ্যচক্র ঘুরছে এবং ঠিকই, তবে পুজোর সময়টা একটু থেমে চিন্তা করার। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে পরে বিপদে পড়তে হতে পারে। জটিল কাজ থেকে দূরে থাকুন। সময়ের আগে কিছু করতে গিয়ে অযথা বিপদ ডেকে আনবেন না। শাস্ত্র মতে উৎসবের সময় গ্রহের অস্থিরতা অনেক সময় জীবনে আনতে পারে হঠাৎ ঝড়। তাই আনন্দের পাশাপাশি একটু সতর্ক থাকলেই কাটতে পারে দুর্গা উৎসব নির্বিঘ্নে। আর উৎসব শেষ হবার শুরু হোক বা সুদিনের নতুন অধ্যায়। এরপরে বলবো কর্কট রাশি। জ্যোতিষশাস্ত্র বলছে এই পুজো আপনাকে আনন্দের পাশাপাশি কিছু চ্যালেঞ্জও দিতে পারে। অতিরিক্ত আবেগ উচ্ছ্বাসে কোনো কাজ না করাই ভালো। ঝুঁকি এড়ান, চেষ্টা করুন চারপাশের পরিবেশ শান্ত রাখার। হঠাৎ কিছু ঘটলে সংযত থাকুন অবশ্যই, না হলে সমস্যায় পড়তে পারেন। সর্বশেষ যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে পুজোর সময় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দশবার অবশ্যই ভাবুন। এক চটজলদি সিদ্ধান্ত আপনার চিন্তা বাড়াতে পারে। কোনো ঝামেলায় জড়ানো একেবারেই ঠিক নয়। এই সময় আত্মসংযম বজায় রাখাই শ্রেয়। আনন্দ হোক, কিন্তু একটু সাবধানে থাকবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে কোন চারটি রাশিকে এই পুজোর কটা দিন খুব সাবধানে থাকতে হবে, না হলে আপনার বিপদ আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা।